পশ্চিম মেদিনীপুর জেলার বেলদাতে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের সমবায় নির্বাচনে দশ আসনে জয়লাভ করল তৃণমূল। জয়লাভ করার পর বেলদা শহরে হলো বিশাল র্যালি। এই র্যালিতে উপস্থিত ছিলেন দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান, নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট, দাঁতন দুই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতেকার আলী সহ আরও নেতৃবৃন্দ। পাশাপাশি দাঁতন দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতেকার আলী সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধানসভা নির্বাচনের ফলাফলের ভবিষ্যৎবাণীও করে দিলেন। পাশাপাশি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কি বললেন শুনুন।
দাদা, সমবায় সমিতির আজকে নির্বাচন, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
বলার কিছু নয়, আজকে সিদ্ধান্ত হয়েছে, এখানে ভোটিং হয়েছে, সুন্দর করে ভোটিং হয়েছে। আমরা আশাবাদী আমরা দশটায় দশটায় জয় করব।
দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এটা একটা মক টেস্ট বলা যেতে পারে।
সমবায় ব্যাংক টেস্ট বলে নয়, গত কয়েকদিন আপনি আগে দেখেছেন উপনির্বাচনে আমরা ছটায় ছটাই জয় হয়েছি। আমাদের যিনি প্রার্থী ছিলেন মেদিনীপুরের জেলা সভাপতি সুজয় হাজরা মহাশয়, উনি তো প্রায় ছত্রিশ হাজার ভোটে লিড করেছেন। আর আজকে যেটা ভোট হচ্ছে দশজন ক্যান্ডিডেট আমাদের, আমরা দশজনই আমরা জয় করব।
সমবায় নির্বাচনে বিরোধীদের কি চোখে দেখছেন?
বিরোধী সবসময় আমরা বিরোধী চোখে দেখি, বিরোধী তো শূন্য। এই জেলায় কোনো মানে বিরোধী নেই। পঞ্চায়েত ভোট থেকে লোকসভা, লোকসভা ভোট থেকে উপনির্বাচন, উপনির্বাচন আবার আজকে কন্ট্রাক্ট কোঅপারেটিভ ব্যাংকের।
সুস্থভাবে নির্বাচন পের হলো?
একদম সুস্থ। আপনারা তো সকাল থেকে ঘোরাঘুরি করছেন, সব মিডিয়া তো এসেছেন, কোনো গণ্ডগোল হয়েছে? এই জেলা মনে হয় পঞ্চায়েত ভোট, লোকসভা ভোট, উপনির্বাচন এবং আজকে ব্যাংকের ভোট, সব কোটি ভোটে সুস্থ ভোটে।
অপরদিকে রাজ্যের বিরোধী দলনেতা তার যে গড়, সেই গড়ে একের পর এক অশান্তির ছবি হেঁড়িয়া থেকে রামনগর চারদিকে দেখা যাচ্ছে।
আমি অন্য জেলার ব্যাপারটা বলতে পারবো না, আমি নিজের জেলার ব্যাপারে বলতে পারবো। আমি অন্য জেলার খবরটা রেখে নিই। আজকে নিজে ভোট ছিল, ভোট হয়েছে সুন্দর করে, কাউন্টিং চালু স্টার্ট হয়ে গেছে, আর আর এক এক ঘন্টার ভিতরে রেজাল্ট চলে আসবে, সবুজ আবির খেলা হবে।
শেষ হাসিটা কি সবুজ আবিরই হাসবে?
অবশ্যই দু হাজার ছাব্বিশেও শেষ হাসিটাই কিন্তু সবুজ আবিরই হাসবে।